ভাই শোনেন, এই জন্য আপনি টাকা সামনে কুরবানি ঈদ, একটা ভালো টালো দেখে একটা গরু নিয়ে দেন। ওই হাটত যাওয়ার সময় নাই আমার, এলে শরীর টরীর ভালো লাগে না তো। আপনি বলে এই গ্রামত খুব সুনাম, তারা ভালো ব্যবসায়ী বলে আপনি একটা ভালো দেখে গরু কিনে দেন আমার।
ভাই গরু তো কিনবেন, তা কি আপনার বাজেট কত? সামনে তো কুরবানি, এই সময় তো গরু আপনার লাগবেই, সেটা তো আমরাও জানি। তা বাজেট কত? লাখ দেড়েক কি হবে না তারও বেশি?
না ভাই, লাখ দেড়েক বেশি হয়ে যায় না, কমের মধ্যে মোটা খাটা দেখে না মানুষের দাম চোখত বাজে, সিংহে দেখে একটা গরু কিনে দেন।
লাখ খানিক টাকা বেশি হয়ে যাচ্ছে ভাই। আপনি তো আর মাঠে ঘাটে থাকেন না, সরজমিনে থাকেন না, আপনি বুঝবেন না, বুঝছেন? ওই মানুষের চোখে বাদবার গেলে ওই লাখ খানিক টাকাই লাগবে, বুঝছেন ভাই? গরুর খাবারের দাবারের দাম এখন বেশি তো, ওই গাড়ি তো পালে ওই এখন দাম উঠেই হয়, লাখ দেড় টাকাই হয়। গরু মেলা আছে আমার হাতত, আপনি দেখালেই ওই ধারণা পাবেননি কোনটার দাম কি রকম, বুঝছেন?
হ্যাঁ ভাই, দূরে যাওয়ার কোনো কায়দা নাই, এলাকার মধ্যে গরু টরু থাকলে আমাকে দেখান।
দেখি কয়টা বাজে, 12টা 27 বাজে, সময় আছেই। ভাই আপনার যদি সময় থাকে চলেন গরুগুলো দেখে আসি।
সময় তো আছে ভাই, কাজ বাজও নাই, চলেন দেখে আসি।
চলেন দেখে আসি দাদা।
আর কোয়েন না ভাই, শহরও তো কুরবানি দিচ্ছি, গ্রামও তো দিচ্ছি, টাকার পয়সার খুব অভাব। আবার বউ জিদ ধরছে একটা পাকিস্তানি জামা নিবি, এক পাকিস্তানি জামার দাম হচ্ছে 15,000 টাকা।
ওরে বাবা রে বাবা, এক পাকিস্তানি জামার দামই 15,000 টাকা। ওই এক জামার টাকা তো আমাকে 14 গোষ্ঠীর মার্কেট এমনি হয়ে যায়। আমার বইয়ের লাগবে অর্ধেক আর আমার ছেলের লাগে অর্ধেক। ভাই আপনার সামনে যান, আমি একটা কথা কয়ে আসিস, আপনার সামনে যান।
তা ভাই আমি হাঁটি। আচ্ছা।
আচ্ছা যান ভাই আপনার। হ্যালো, এ মাইনু, ওই তুই ওই যে দে আর মানে গরুর কাছে যা, যাই ওটি দাম কর। হ্যাঁ হ্যাঁ, আর মানে গরুর বাচ্চা যায় ওই গরুর দাম কর, একটা মালদার পাটি পাইছি বুঝছু, খালি দামাদামি করবো, তুই নেবো না, খালি দামাদামি করবো। হ্যাঁ হ্যাঁ, ওই আর মানে গরুই মালদার পাটি আছে, তুই যা, খালি দামাদামি করবো, লিবো না বুঝছু, লিস না না, খালি দামাদামি, খালি দাম বাড়া, খালি দাম বাড়া। হ্যাঁ যা, হ্যাঁ ঠিক আছে, যা যা। হ্যাঁ হ্যাঁ, ওই আর মানে গরু, হ্যাঁ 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 আচ্ছা।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
মিয়া ভাই, গরুলার সাথে কথা হলো, গরুওয়ালা বাচ্চা আছে, এই গরু হলে আপনি ভালো হবি, চলেন।
আমার গরু ভালো হলে হলো।
আচ্ছা চলেন। তা ভাই কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ ভাই কন।
মানে আপনার যে বউ, আমাকে যে ভাবি, সে কি রকম মোটা?
ও ভাই কয়ে না, ওই এইরকম।
ও বাবা বাবা, তাই তো ভাই আপনি মনে হয় টাকা পয়সার সংকট হচ্ছে না?
হ্যাঁ ভাই, ম্যানসের বইয়ে তো লাগে 1 গজ কাপড়, আমার বইয়ের লাগে 3 গজ কাপড়।
ও আচ্ছা।
ও ভাই এগুলো বাদ দেন তো, চলেন গরু দেখতে পাচ্ছি, গরু দেখে আসি।
আচ্ছা থামেন ভাই, একটু থামেন, আপনি যান, আমি সাইকেলটা তুই আসি। থামেন থামেন। ভাই আপনি যে গরুর কথা কোনো বুঝছেন, ওই গরুটা এই গোয়ালে থাকে।
ভাই গরু তো গোয়ালে থাকে, আমাও জানি। চলেন গরু দেখে আসি।
চলেন চলেন।
হ্যাঁ বাপু, আমি দেখতেছি গরু শিং খাটো।
ঢের বাপু, গরুর শিং খাটা হলে কি গরুর গোস্ত কম হয়? মিশাই এক কথা কও।
অত কোনো কথা না, তুমি একবারে এক বিষ নাও।
না বাপু, আমি লেমো না, আমি 40ই লেমো। আমি নিয়ত করছি যে 1,40,000ই লেমো।
এই ডল ডলা গরু তুমি কোন আক্কেলে 1,40,000 চাও?
ঢের বাবু, তোমার গরুর বাজারের সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নেই।
ধারণা নাই মানে? আজ 15 বছর ধরে গরু ব্যবসা করছি, আর তুমি কও আমার ধারণা নাই।
ঢের বাবু, তুমি 15 বছর ধরে গরুর ব্যবসা করে খাচ্ছ, আর আমি 30 বছর ধরে গরু পেলে খাচ্ছি।
তা কি আছে, 30 বছর ধরে দূরে গরু বাড়িচ্ছা, আর আমরা হাজার হাজার গরু কিনা বেচা করছি, আর আমাদের গরুর ধারণা নাই। আর
তুই যে ব্যবসা করার লোক লয় সেটা আমি আগেই বুঝতে পারছি।
কে বাপু, তোমার এই গরুতে 5 মণ মিল হতে 4-5 কেজি বাকি থাকবি, তা আমার তো ব্যবসা করে খাওয়া লাগবে, তুমি বোঝো না? তুমি আর 2,000 টাকা বাইরে 1,22,000 টাকা লাও, তাও কোনো কথা কয় না।
কোনটি 40, কোনটি 22, বাকি 18 কোনটি গেল?
ভালো বুঝলেননি? আরমান চা ঠিক আছো?
হ্যাঁ হ্যাঁ।
চাচা এই ভাইরা ঢাকা থেকে আসছে তোমার গরুটা দেখাও জন্য, বুঝছো? আর শোনো ভাইটা খুব মালদার কাটি, আর তুমি এরকম কম দামি ব্যাপার কিছু দিয়ে আসছে, হয়তো গরু কিনতে চাই কিনি, এরা চাইবি একটা বড় গরু বলবো না তুমি। এ মিয়া ভাই দেখেন তো গরুটা কি পছন্দ হয়?
হ্যাঁ গরু তো ভালোই, হ্যাঁ পছন্দ আছে।
মিয়া ভাই এই গরু একদম বাড়ির ঘাস পালি খাইয়ে মানুষ হবে।
মানুষ নাকি গরু আবার কদিন থেকে মানুষ হলো?
আরে কথার কথা আর কি কোনো, তা আমান চা গরুটারও আমাকে কেন দেখতে দাও, আর ভাইটা দূর থেকে এলো না দেখুক গরুটা।
আচ্ছা আমার তার দিয়ে ছাড় দাও তো তুমি, আমি চলে যাই।
আরে বাবু, তোমার তো আমি আগেই ছেড়ে দিচ্ছি, তুমি তো আমার সঠিক দাম দিচ্ছ না। তুমি যাও তো যাও।
শেষকালে যখন তুমি ঠকো না চাচা, ওই দামে দিলে আমাকে দিও, তাহলে আমি কেন।
মিয়া ভাই গরুটা দেখছেন একবার কি স্বাস্থ্য ভাই সেই দেখেন, খালি ভাজে ভাজে চড়ি মিয়া ভাই। গরুটা নিলে কিন্তু আপনি ঠকবেন না, বুঝছেন? একবার মনে করেন আরমান তার একবারে বাড়ি বিখালির গরু মনে করেন পাইলে বুঝে খাতে এই গরু, বুঝছেন ভাই?
মিয়া ভাই গরু তো আমার পছন্দ আছে, গরু ভালো লাগছে। এটা কোন জাতের গরু? হলে দেশি জাতের নাকি?
এটা একদম দেশি গরু, এই গোয়ালে বড় হতে একদম বাংলাদেশে জন্ম।
বাংলাদেশে জন্ম হলে কি বাংলাদেশি গরু হয়?
হ্যাঁ বাপু, এই গোয়ালেই জন্ম, এই গোয়ালেই বড় হয়েছে।
ভাই এটা একদম খাঁটি দেশি গরু, বুঝছেন? খালি ভোটের আইডি কার্ড থাকলে আপনি দেখাতে পারলাম, আপনি বুঝতে পারছেন, বুঝছেন? গরুর কালারটা দেখেছেন একবার দুধ চার মতো কালার, দুধটা, বুঝছেন? এলে গরু সাধারণত মনে হয় গোস্ত বেশি হয়, আর গোস্ত মনে হয় দাম।
তা নাই হলো ভাই, এটা গরু যে মহিলা মহিলা লাগিচ্ছে।
আহা ভাই আপনি তো বুঝিচ্ছেন না, এটা গায়ে লয় সেটা বকন গরু, আর বকন আর দামটার মধ্যে কোনো পার্থক্য আছে? আপনি লাগবে মাংস, আর এটা মানুষের চোখে মুখে বাদ দিয়ে বোঝেননি, আমি তো লাগবে মানুষের চোখে মুখে বাদ, মাংস বেশি হবে মানসম্মত হবে বোঝেননি। আর গরুটা কি আপনার পছন্দ হয়েছে?
তা নাই হলো ভাই, গরুর দাম কত?
আহা ভাই ওই চিন্তা করে তো আপনার লাভ নাই, গরু আপনি পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ভাই।
এটা মনে করেন আরমান তার বাড়ির উঠানে গরু মনে করেন ছোট থেকে বড় করতে গেজের তোর গরু আপনি কম দামে নিয়ে দেবো নি, আমি নিয়ে দিচ্ছি, অত টেনশন করা লাগবে না। আপনার পছন্দ হয়েছে সেরে সেরে কম পছন্দ হচ্ছে কিনা, তাহলে ওই টেনশন করেন না, আমি নিয়ে দিচ্ছি, আপনি অত টেনশন করেন না।
হ্যাঁ।
তা আরমান চা দাম কত লিবানি কও, ওই ভাই টাকা অ্যাডভান্স দিয়ে যাবিনি, ওই তুমি কুরবানির আগ পর্যন্ত পাইলে বসে দিও নি, ঈদের দিন ভাই সকালে নিয়ে যাবিনি। আর তুমি এখন কি করছো, কত লিবা দাম, সব মিলে কত দাম হবে তুমি কও।
ওই পাড়ার মাইনুর কয়ে গেছে 1,22,000 দিবি, তা আমি করছি যে 1,40,000 নেবো, আমি 1,40,000 ছাড়া ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ চাচা, ওই পাড়ার মানুষ যা কয় কোক, ওই নাই কোটি কোক, আমাকে তাকে দেখার বিষয় নাই, বুঝছো? এখন কত হচ্ছে ভাই কুরবানি দিবি, এখন তোমার পড়তে হলে কত হবে তুমি সেরে কও।
1,30,000 হলে আমি গরু ছাড়বো বাবা, তাছাড়া আমি ছাড়বো না বাবা।
ও ভাই আপনি আসার কথা কি জানেন, 1 লাখ 80-90-এর মধ্যে একটা ভালো দেখে গরু নিয়ে দেন, তাই মহিলা গরু এত দাম তাই?
আহা ভাই লাখের নিচে তো এখন আরে গরুর বাছুরও হয় না, তা ওই জন্যই তো আপনি হ্যাঁ বকন গরুটা দেখাবেন নিয়ে আনো। ভাই আপনি বকন গরু কিনতে পারছেন না, আরে গরু কেমনে কিনবেন?
আরে ভাই আবার দেখতে হচ্ছে না, আগে সাত দিয়ে এক পাটি দিই যদি বেচে পরে মেলে।
হ্যাঁ হচ্ছে না। তা আরমান চা তা থাকো, ওই ভাই বলে পছন্দ হচ্ছে না, আর আমরা যাই থাকো ভাই, আমরা দেখে আসি। আর যদি কেউ ওই দামে দিবে চাই তুমি ওই দামে দিও না, আমাকে পুষে না পুষে তুমি দিও না, বুঝছো? তা থাকো আমরা যাই, থাকো। আসেন ভাই।
ভাই গরু গুলো দেখেছেন, একদম মনে করেন হাই কোয়ালিটির গরু এলে। আর এইগুলো গরুর থেকে পছন্দ না হয় তাহলে কোনো কিছু নাই। এবারে মোত্তাকিন ভাই, বাড়িতে আসো নাকি?
হ্যাঁ ভাই আসি, ভাই আসি।
আসো দেখো ভাইয়েরা ভাই দূর থেকে আসছে, গরু লিবি একটা মানসম্মতটা দেখে তোমার কোয়ালিটি গরুর কোয়ালিটি তো ভালোই করছো। দেখো তো গরু টরু ভাই পছন্দ হয় নাকি, না কম দামে ভাই না দিয়ে দাও। ভাই দূর থেকে আসছে তো নিজেকে লোক বোঝনি, মানে গরু ভালো দেখে ভাই পছন্দ কোনটা হয় সেখান থেকে না দিয়ে দিও না, বোঝনি ভাই মালদারটা কি একটা বোঝো না। লাও
তা ভাই দুই একটা গরু পছন্দ হচ্ছে নাকি?
আমার তো ওই গরু পছন্দ আছে ভাই।
ভাই, আপনি চয়েস ফুল মনে করেন কি কম পোড়া ভাই, এই গরুটা যে ভাই আপনি বুঝিচ্ছেন না, সেটা গরু পছন্দ করছেন। আসেন নাকি আপনি দেখেন গরু তো মনে করেন খাসা কি আর কোনো ভাই, ভাই গোস্তটা দেখেন ভাই, কি বলবো ভাই, টান্না করে যাচ্ছে গোস্ত ভাই। গরু কালারটা ভালো আছে, মনে করেন ব্যাপারী মানুষ কম দামে আমি নিয়ে যাবো না, আপনি টেনশন করেন না, খালি দেখেন বোঝেন নি, জিনিস কিন্তু একের আছে ভাই, পছন্দ আছে তো বোঝেন।
হ্যাঁ ভাই।
আরে মাল কি একবারে সে জিনিস। তা মোত্তাকিন ভাই দাম কি রকম ঈদের আগে বুঝিচ্ছ তো, কও কোন কি রকম দাম লেবা তুমি কও।
ভাই এখন বুঝিচ্ছেন না, ঈদের আগে গরুর দাম টাম এখন একটু বেশি, বোঝা লাগবে তো, জিনিসপাতির খরচের দাম বেড়ে গেছে।
হ্যাঁ
তা দিও ভাই, দূরে মরে দিও, 1,20,000 দিও।
তা ভাই অত দাম একবারে সইলাম না, 1 লাখ লেও।
ভাই তুমি 1 লাখ টাকা দিয়ে এখন গরু পাবা, যাও আর কয়টা টাকা ঘুরে এসে দেখো, দেখো কে তোমার 1 লাখ টাকা দিয়ে গরু দেয়।
ভাই এলে তো আমার পোষাচ্ছে না, এলে আপনি তো আসার সময় কলামি নাকের নিচে আনা গরু দেখায়, তাহলে হচ্ছে না তো আমার সামর্থ্যের বাইরে। চলেন অন্য দেখি।
আপনার এটা হচ্ছে না। তা ভাই তা থাকো, ভাইয়ের দাম বলে বেশি হয়ে যাচ্ছে, কি আর করবা কও, খবর থেকে আসছে। তা দুই চার জায়গা ঘুরে দেখ, আর ওই 1 লাখ দিলে বুঝছো, আমাকে ফোন করো আমি নিয়ে যাবো, বোঝেন আমার চালান কাপড় তুমি দিও না, আমাকে ফোন করে কইও আমি এসে নিয়ে যাবো। তা ভাই থাকো, হ্যাঁ দেখা হবে আবার, থাকো, চলো ভাই চলেন।
দামে হলে গরু পছন্দ হচ্ছে না, গরু হলে দামে পছন্দ হচ্ছে।
না ভাই দেখুন তো এটা পছন্দ হয়নি
ভাই আপনি আমার সাথে মস্ত করছেন।
ভাই, আমি আমার সাথে মশলা হিসাব করবো। আপনার টাকা হচ্ছে তো গরু হচ্ছে না, গরু হচ্ছে তো টাকা হচ্ছে না, তা আমি কি করবো? আর মনে করেন আপনার বউ মানে আমাকে ভাবি, ওটা মনে করেন আমার জামা পাকিস্তানি জামাটাও হবি নি, বোঝেননি? মনে করেন ওই যে আপনি শ্বশুর বাড়ি দাওয়াত করবেন, টাকা পয়সা লাগবে নি, ওই টাকা দিয়ে ওই চারটে গোস্ত আর মনে করেন যে দই মিষ্টি কিনে শ্বশুর বাড়ি দাওয়াত করলেন, আপনার টাকা পয়সা বেঁচে গেল। এদিক থেকে মনে হয় আপ্যায়ন হলো ভালো, মেলা দিন তো শ্বশুর বাড়ি যান না, খুব দাওয়াত দিলে এসেন, আপ্যায়ন হলো, মান সম্মান হলো, বোঝেননি? তা নেবেন নাকি?
ভাই কথা তো ঠিকই আছে, তাহলে ঢকের দিকে একটা ভালো দেখে একটা আমার ছাগল কিনে দেন, তাহলে আমারও ভালো হবে।
আমি যা কমো নিজে কথা কমো, এই খাসি নিলে পড়বি 25,000 টাকা, এই হালন নিলে পড়বি 20,000 টাকা।
গোস্তর ওজন কোন কেঙ্কা হবে নি?
ওই গোস্ত কেমন হবে নি, ওই দুটোর একই হবে নি, 27-28 কেজি। ওই খাসির একটু চর্বি বেশি হবে আর হাড়ের একটু চর্বি কম হবে, কিন্তু গোস্ত দুটো একই হবে, বুঝছেন? একই রকমই গোস্ত।
গোস্ত যেহেতু একই হবি তাহলে বেশি টাকাতে খাসি নেবো না, তাহলে আপনি হাইল্যান্ডটা দেখেন।
গরুর থেকে খাসি দিলেন, আবার লাখর থেকে 80-90 এলেন, সে থেকে এলেন আবার 20, তাও আপনি টাকার চিন্তাই করিচ্ছেন। চোখের ভালো লাগা কুরবানি দেবেন ভালো জিনিস, তা কি আর করবো। তাই ভাই কত লেবা কও? 18 দি।
ভাই বিশ্বাস করেন মাথা ধার দিয়ে করছি, একজন 19,000 দাম করে গেছে।
না ভাই, ওই ভাইদা কষে ওই 18 লেন।
না ভাই, ওই গরিব মানুষ ওই হাজার দাম করেই গেছে।
আরে ভাই আপনার তো এটা কিনা জিনিস নয়, বাইরের জিনিসই তো, তো দেন 18,000 টাকা দিয়ে দেন।
ভাই এত কষ্ট করে ছাগল পালতেছি দুটো টাকার জন্যই তো, আমার কি মায়া লাগে না?
ও ভাই আপনি তাহলে ছাগল টাগল নিয়েন না, ওই টাকাগুলো জমে ছুঁয়ে দেন, তো ভবিষ্যতে কাজ লাগবে। আপনি চিন্তা করে করলেন মনে হচ্ছে এক লাখ টাকার মার্কেট আপনারা করেন, আপনি ওই টাকাটা পেয়ে দেন, তা ভবিষ্যতে কাজে লাগবে। গরিব মানুষ আর 1000 টাকা চাচ্ছে, তাহলে তো হয়ে যাবেন, তাহলে ছাগলটা ছেড়ে দিবি, আপনি সেটাও দিবে চাচ্ছেন না, খুব কষ্ট করে পালে। আরে 1000 টাকা দিলে আপনার কি হবি? আর ও ভাই ওই 1000 টাকা দিলে আপনার কি হচ্ছে? গরিব মানুষ, আর কুরবানি দেবেন, ওই কুরবানি জিনিস সব কোনো সময় ওই টাকা ঠকে দেখি না হয় না, 1000 টাকায় তো দিয়ে দেন না কেন?
20,000 টাকা ছাগল লস টস হয়। ও ভাই ও ভাই দিয়ে দেন দিয়ে দেন।
ভাই ওই এটা কিনে কিন্তু যেটাই আছে আপনি
সারাদিন আপনি ভাই আমার কাছে থাকলে এই 100 টাকা নেন, চা নাস্তা করেন।
ভাই, আপনি টাকাটা ছুঁয়ে দেন ভাই, আমার টাকা লাগবে না ভাই, আপনি ছুঁয়ে দেন, আপনি আরো বড় লোক হন, আপনি দানশীল ব্যক্তি হন, আরো বড় হন ভাই, আমার লাগবে না, ধরেন ভাই বকিরালি আপনি যান ভাই, ধরেন যান চলে যান।
এ ভাই এ ভাই আমি কুরবানি বরকি কিনছি ভাই, কুরবানি বরকি।
ভাই বরকি কয় টাকা দিতে?
কম দামে বরকি লিছি, মানুষ কম বেশি দাম কয় ভাই। 23,000 টাকা নিচ্ছে ভাই।
ভাই আপনার সত্যি কথা করছি, এটা 5-6 হাজার টাকা মারা খাচ্ছে।
পাক্কা 6,000 টাকা মারা গেছে তো কি আছে, বরকি জব করার আগে 5-6 কেজি বসতে ফিরে আমার ছেড়ে।